হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন NS cyber. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে কিভাবে জব কার্ডের নতুন লিস্ট দেখব সেটি আজকের এই ভিডিওতে আলোচনা করব। নতুন জব কার্ড লিস্টে আপনার নাম আছে কিনা এবং জব কার্ডের পুরো ডিটেলস দেখব। ফ্রেন্ড, অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকুন, কারণ ভিডিওটি স্কিপ করলে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ড, প্রথমে সার্চ বারে nrega.nic.in লিখে সার্চ করব। এরপর একটি পেজ ওপেন হবে, সেখানে একটি লেখা শো করছে, the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act 2005, Ministry of Rural Development, Government of India. তারপর পেজটি স্ক্রল ডাউন করে নিচে চলে যাবে, সেখানে একটি অপশান শো করছে কুইক অ্যাক্সেস, সেটিতে ক্লিক করব। এরপর পেজের উপরে কুইক অ্যাক্সেস একটি লেখা দেখতে পাবে, তার নিচে অনেক কটি অপশান আছে। একেবারে নিচে যে অপশানটি আছে স্টেট রিপোর্টস, সেটিতে ক্লিক করব। তারপর এমন একটি পেজ শো করবে, সেখানে ওয়েস্ট বেঙ্গল স্টেটের বা আপনি যে স্টেট সিলেক্ট করবেন সেই স্টেটের ডাটার সমস্ত তথ্য এখানে দেখতে পাবে। এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট বা যে স্টেট আপনি সিলেক্ট করবেন সেই স্টেটের কতগুলি ডিস্ট্রিক্ট আছে, কতগুলি ব্লক আছে, কতগুলি গ্রাম পঞ্চায়েত আছে, সমস্ত কিছু এখানে দেখতে পাবে। এরপর পেজের ডান দিকে MIS রিপোর্টের একেবারে নিচের দিকে ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির একটি বার শো করছে, সেখানে তিনটি অপশান আছে। প্রথম অপশান জব কার্ড, এই অপশানটিতে ক্লিক করব। তারপর গ্রাম পঞ্চায়েত মিডওয়ালের একটি পেজ শো করবে, সেখানে রিপোর্টস বলে একটি অপশান আছে। স্টেটটি আগে থেকে সিলেক্ট করা থাকবে, ফাইন্যান্সিয়াল ইয়ারটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যদি নতুন বছর রিপোর্ট দেখতে চান তাহলে 2022-23 সিলেক্ট করবেন। যদি বিগত বছরগুলির রিপোর্ট দেখতে চান সেগুলো এখান থেকে দেখতে পারবে। তারপর ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবে, আপনি যে ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছেন। তারপর ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নেবে, তারপর গ্রাম পঞ্চায়েতটি এখান থেকে সিলেক্ট করে নেবে। সমস্ত কিছু সিলেক্ট করা হয়ে গেলে প্রসেস বাটনে ক্লিক করবে। প্রসেস বাটনে ক্লিক করার পর এমন একটি পেজ শো করবে, সেখানে serial number, job card number, name সমস্ত তথ্য দেখতে পাবে। আপনি যদি আপনার পরিবারের যিনি জব কার্ডের হেড কিংবা আপনার নাম খুঁজতে চান তাহলে কন্ট্রোল F press করবে।
এখানে উপরে আপনার নাম বা আপনার পরিবারের যিনি জব কার্ডের হেড তার নাম লিখে সার্চ করলে সহজেই খুঁজে পেয়ে যাবে। এরপর ফ্রেন্ড, নামের পাশে যে জব কার্ড নাম্বারটি দেখতে পাচ্ছ সেটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি পেজ শো করবে, সেখানে job card number, name of the head of household, father's name, category, date of the registration, address, family ID, যিনি ফ্যামিলির হেড তার এখানে ইমেজ শো করবে। এখানে সিরিয়াল নাম্বার দেখতে পাবে, নেম অফ the applicant, কতজন অ্যাপ্লিকেন্টের নাম আছে সেটি দেখতে পাবে, কতজন মেল আছে কতজন ফিমেল আছে সেটিও এখানে দেখতে পাবে, তাদের বয়স, কোন অ্যাপ্লিকেন্টের কোন পাসবুক দেওয়া আছে সেটি এখানে দেখতে পাবে। এখানে আর একটি তথ্য দেখতে পারবে, ওই পরিবারের কোন অ্যাপ্লিকেন্ট কোথায় কাজ করেছে এবং কতদিন কাজ করেছে, কত টাকা অ্যামাউন্ট পেয়েছে সেগুলো এখানে দেখতে পারবে। ফ্রেন্ড, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও বেল বাটনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য ও আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।